আসসালামু আলাইকুম। আর তাদের অন্তরসমূহের ক্রোধ দূর করবেন এবং আল্লাহ যাকে চান তার তওবা কবুল করেন, আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। নয় নং সূরা তাওবা পনেরো নং আয়াত। কোরআনে বর্ণিত, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি কখনো তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। চার নং সূরা নিসায় একশো পঁয়তাল্লিশ নং আয়াত। তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহ লাভে খুশি হয়, আর নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতিদান নষ্ট করেন না। তিন নং সূরা ইমরান একশো একাত্তর নং আয়াত। আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে, আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। চার নং সূরা নিসায় তিরানব্বই নং আয়াত। দানের বিষয়ে কোরআনে বর্ণিত, যারা সুসময়ে ও দুঃসময়ে ব্যয় করে এবং ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা ইমরান তিন নং একশো চৌত্রিশ নং আয়াতে। কোরআনে বর্ণিত, নিশ্চয়ই আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকটাত্মীয়দের দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, মন্দকাজ ও সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা নাহল ষোলো নং নব্বই নং আয়াত। মুনাফিক কাফিরদের অন্তরে ব্যাধি সম্পর্কে আরও আয়াত আছে। পাঁচ নং সূরা বান্ন নং আয়াতে কাফিরদের দিকে ছুটে চলা, তারা লজ্জিত হবে। আট নং সূরায় ঊনপঞ্চাশ নং আয়াত, নয় নং সূরায় একশো পঁচিশ নং আয়াতে কাফিরদের অবস্থায় মারা যায় তাদের সম্পর্কে, বাইশ নং সূরায় তিপ্পান্ন নং আয়াত তাদের মতভেদে লিপ্ত, চব্বিশ নং সূরায় পঞ্চাশ নং আয়াতে তারা জালিম, তেত্রিশ নং সূরায় বারো নং আয়াতে আল্লাহ ও রাসূলকে প্রতারক বলেছিল তারা, তেত্রিশ নং সূরায় বত্রিশ নং আয়াত, তেত্রিশ নং সূরায় ষাট নং আয়াত মিথ্যা সংবাদ প্রচারকারী তারা, সাতচল্লিশ নং সূরায় বিশ নং আয়াত ধ্বংস তাদের জন্য, সাতচল্লিশ নং সূরায় উনত্রিশ নং আয়াতেও, চার নং সূরা একশো বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহকে ধোঁকা দেয়, আল্লাহ তাদের ধোকায় ফেলেন, সালাতে দাঁড়ায় অলসভাবে লোকদেরকে দেখানোর জন্য। কোরআনে মুনাফিকদের অন্তরে ব্যাধি সম্পর্কে বলা হয়েছে, তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি, সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, কারণ তারা মিথ্যা বলত। দুই নং সূরা বাকারার দশ নং আয়াত।